ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অসুর গুরু শুক্র রাশিচক্রের চতুর্থ ভাবে কর্কট রাশিতে একুশে আগস্ট দু হাজার পঁচিশে প্রবেশ করবে, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু মীন রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে গোচরে কিন্তু প্রবেশ করছে শুক্র কর্কট রাশিতে এবং রাশিচক্রে এটি চতুর্থ ভাব কর্কট রাশি এবং রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র, পুনর্বসু নক্ষত্রে অধিপতি গ্রহ বৃহস্পতি, যেটা আপনাদের রাশিপতি গ্রহ, সে রাশিচক্রের নবম দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। শুক্র রাশিচক্রের চতুর্থ ভাবে অবস্থান, এটি কর্কট রাশি, জলরাশি এবং চর রাশি এবং একুশ তারিখ থেকে আপনার তেইশে আগস্ট পর্যন্ত এই রাশিতে এই জায়গায় পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। চতুর্থভাবে সাধারণত মায়ের কোল বোঝায় এবং সুখের জায়গা, গৃহ, বাড়ি, যানবাহন, ভূ সম্পত্তি, এডুকেশন ইত্যাদি ইত্যাদি বিচার চতুর্থ ভাব থেকে করা হয়। রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান করা জলরাশি এবং চররাশি হওয়ার জন্য মায়ের প্রতি একটু টান থাকবেই, শিক্ষার প্রতি মন থাকবে, উদার মানসিকতার হবেন এবং প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা থাকবে, জনসাধারণের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং যারা টিচিং লাইনের উপরে অনেকের ন্যাক কিন্তু থাকবে এবং পিতার থেকে সাহায্য লাভ, পার্থিব আনন্দ লাভ এই রাশিচক্রের চতুর্থভাবে শুক্র অবস্থান করে এবং বৃহস্পতির নক্ষত্রে এগুলো কিন্তু প্রদান করবে। এবং যখনই পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে চব্বিশে আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন এই জায়গায় যেহেতু শুক্র হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, চতুর্থভাবে অবস্থান করলেও পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ শনি, সেই শনি রাশিচক্রের কর্মদাতা, কর্মফলদাতা, অর্থাৎ দশম ভাব, লাভ ভাব, এই দুটো ভাবের নির্দেশক। সেই কারণে এখানে যেটা ফল উঠে আসবে দেখবেন সাহিত্যের প্রতি অনুরাগ কিন্তু থাকবে, বাড়ির সামনাসামনি চাকুরি স্থল হতে পারে, ব্যবসা বাণিজ্যের সাধারণত নির্দেশ করে থাকে। কল্পনা প্রবণ মন হলেও সেটা হবে বাস্তবমুখী, মাসি পিসি এদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। যখনই কিন্তু অশ্লেষা নক্ষত্রে শুক্র প্রবেশ করবে ফোর্থ সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এই শুক্র বুধের নক্ষত্রে শুক্র রাশিচক্রের দ্বিতীয় সপ্তমপতি, রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান, রাশিচক্রে বুধের সাধারণত তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ। দেখবেন বিজ্ঞান বিষয়ে লক্ষ্য থাকলেও সাহিত্য বিষয়ে আপনাদের আকর্ষণ থাকবেই। যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে এই সময় পড়াশোনার জায়গাটা ভালো হবে, কর্মলাভের যোগ নিয়ে আসবে। যারা কর্ম করছেন তাদের উন্নতি, সফলতা, কর্মের উন্নতি, ট্রান্সফার ইত্যাদি ইত্যাদিগুলো দিতে পারে। এবং মহিলাদের প্রতি আকর্ষণ কিন্তু বাড়বেই এবং বুদ্ধি আপনাদের ভালো হবে, মাতার প্রতি টান এবং মার্জিতভাবে দেখবেন আয় কিন্তু আপনার ঘটবেই। বর্তমানে দেখুন যেহেতু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পঞ্চমভাবে শুক্রের অবস্থান, পঞ্চমভাবে শুক্র গোচরে শুভফল প্রদান করে থাকে। আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং অষ্টমপতি হলেও শুক্র পঞ্চমভাবে গোচরে শুভফল প্রদান করে। এখানে সুশিক্ষিত করে, কীর্তিমান করে, জ্ঞানী করে এবং স্ত্রীর প্রিয় করে এবং ন্যায়পরায়ণ আপনারা কিন্তু হবেন। গৃহে সুখ শান্তি এবং সন্তান সুখ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, ব্যবসা বাণিজ্যের সফলতা, কাজকর্মে অগ্রগতি, এগুলো কিন্তু এই জায়গায় শুক্র কিন্তু প্রদান করবেই। এবং শুক্র দেখুন আপনাদের ক্ষেত্রে এখানে পঞ্চমভাবে অবস্থান করলো, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের উপরে দৃষ্টি। বৃহস্পতির নক্ষত্রে যেহেতু আপনাদের রাশিপতি, সেও কিন্তু চতুর্থভাবে কেন্দ্রস্থানে অবস্থান করছে, কর্মভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের রাশিভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, এখানে দশম ভাবের উপরে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে শিক্ষাক্ষেত্রে শুভফল কিন্তু নিয়ে আসবেই। প্রেমে প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গাটাকে শুক্র কিন্তু প্রদান করবে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্তৃপক্ষের অনুকূলে আপনি কিন্তু থাকবেন এবং সন্তান লাভ, নিকট ভ্রমণের জায়গা তৈরি করতে পারে এবং আর্থিক লাভ, ব্যবসা বাণিজ্যের সফলতা, যারা গবেষণামূলক কাজকর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা কিন্তু নিয়ে আসবে। ছোটোখাটো লটারির যোগ বা অপ্রত্যাশিত অর্থের জায়গাটা কিন্তু উঠে আসতে পারে। এবং শুক্র যখন শনি নক্ষত্রে প্রবেশ করবে, শনি নক্ষত্রে চব্বিশে আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত এখানে শুক্র পঞ্চমভাবে অবস্থান করলো, তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ লাভভাবে দৃষ্টি এবং শনিদেব আপনাদের ক্ষেত্রে রাশিভাবে অবস্থান করছে, লাভভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবের উপরে শনিদেবের দৃষ্টি থাকছে এবং আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, কর্মভাবের উপরে কিন্তু দৃষ্টি থাকছে। এখানে যেহেতু শুক্র সজ্জন প্রীতি এবং প্রভাব প্রতিপত্তি লাভ, এগুলো কলা শিল্পে অগ্রগতি এগুলো কিন্তু নিয়ে আসবে। অবৈধ প্রেমে বা কাজকর্মে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন অতি অবশ্যই কিন্তু করবেন। হ্যাঁ, এবং যত্র আয় তত্র ব্যয় কিন্তু ঘটাবে। আয়ের জায়গা থেকে ব্যয়টা ভাবটা প্রবল দেখাবে, যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে এবং বক্রতার মাধ্যমে শনিদেব রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মনসংযোগের অভাব কিন্তু ঘটাবেই এবং ব্যবসায় মিশ্র ফল এবং কাজকর্মে বাধার মধ্যে কিছু না কিছু সফলতা আনবে, এইটুকু বলতে পারি। তবে হঠাৎ লাভের জায়গাটা কিন্তু ঘটাতে পারে যাদের জন্মকালীন যদি মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শনিদেব যদি বক্রতার মাধ্যমে রান করে থাকে, তাদের ক্ষেত্রে হয়তো হঠাৎ লাভ জায়গাটা কিন্তু বা লটারির জায়গাটা কিন্তু আনতে পারে, বা শেয়ার থেকে ভালো অর্থের জায়গাটা বা ফাটকা থেকে দিতে পারে। এবং এখানে বিশেষ করে যখনই শুক্র বুধের নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে ফোর্থ সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর, এখানে শুক্র এমনিতেই পঞ্চমভাবে অবস্থান করলো, তৃতীয় এবং অষ্টম ভাবের নির্দেশক এবং লাভ ভাবের উপরে দৃষ্টি। বুধ আপনাদের ঠিক ষষ্ঠভাবে প্রবেশ করবে, ষষ্ঠভাবে প্রবেশ করবে এবং নিজের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ, এখানে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে বুধের এবং শুক্রের একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে। এবং যারা লেখালেখির কাজ করেন বা লেখকদের ক্ষেত্রে আয় বৃদ্ধি ঘটবে, যেমন অনেকে দলিলপত্র লেখালেখি করে, তাদের ক্ষেত্রে আয় বৃদ্ধি কিন্তু ঘটার সম্ভাবনা, প্রতিভার প্রকাশ ঘটবে, ব্যবসায় আয় বৃদ্ধি, সুখাদ্য ভোজন, চাকরিতে উন্নতি, লগ্নিমূলক ব্যবসায় কিন্তু সাফল্য নিয়ে আসবে, গবেষণামূলক কাজকর্মে সাফল্য নিয়ে আসবে, এটুকু বলতে পারি। তার সঙ্গে সঙ্গে আপনাদের বিশেষ করে যেটা নিয়ে আসতে পারে মননশীল কাজকর্মে সুনাম, আর্থিক লাভ, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি, এগুলো কিন্তু, কারণ শুক্র পঞ্চমভাবে শুভফল প্রদান করে, বুধও যার নক্ষত্রে রয়েছে সেও ষষ্ঠভাবে শুভফল প্রদান করে, সেই কারণে শুভফলটা এই বুধের নক্ষত্রে আপনারা কিন্তু পাবেনই। এবং বিশেষ করে আপনাদের ঠিক পঞ্চম ভাবেই বুধ এবং শুক্রের যে যোগ সৃষ্টি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, এতেও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভফল কিন্তু উঠে আসবে, কারণ পঞ্চমভাবে বুধ এবং শুক্র দুজনেই কিন্তু শুভফল প্রদান করে থাকে। এবং এই যোগে দেখবেন বুদ্ধির বিকাশ ঘটবে এবং সংসারে সুখ শান্তি আনন্দ কাজকর্মের জায়গা প্রশমিত করবে। এটা ঠিক একুশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত। এবং প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা এই জায়গাগুলো ওই সময় কিন্তু ভালো উঠে আসবে, এইটুকু বলতে পারি। তবে আপনাদের যেহেতু রাশিপতি চন্দ্র, সে কিন্তু আপনাদের চতুর্থভাবে বসলেও এই যে শুক্র যে ঘরে অবস্থান করছে সেই রাশিপতি হচ্ছে চন্দ্র, সেই চন্দ্র আপনাদের গৃহে অবস্থান করার জন্য তাই জন্যই আপনাদের মীন রাশি হয়েছে। তাহলে চন্দ্র জন্মকালীন আপনাদের কি অবস্থায় ছিল এবং শনিদেব তো এখানে প্রবেশ করছে, শনি এবং চন্দ্রের বিষযোগ সৃষ্টি করে, বা এই বিষযোগে দেখবেন আপনাদের মায়ের দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাবল আপনারা কিন্তু কিছু না কিছু ভোগ করছেনই। যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের মায়ের শারীরিক কোনো না কোনো টুকটাক ট্রাভেল চলতে পারে। এবং যদি জন্মকালীন চন্দ্র সবল থাকলে তাহলে এবং শুক্র শুক্রের সঙ্গে শনির সংযোগ কিন্তু বা দুজনের সম্পর্ক কিন্তু ভালো, শুক্র এখানে শুভফল প্রদান করে, শনিদেবের হয়েও কিছুটা শুভফল প্রদান কিন্তু শুক্রের হয়ে করতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে পূর্ণিমা তিথিতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আচার্য কমল শাস্ত্রী, আপনাদের এই চ্যানেলেই কিন্তু বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।